কখনো কি ভেবেছেন, যিনি সারা জীবন ছিলেন অজেয়, যিনি জন্মেছিলেন অসুর বিনাশের জন্য, যিনি গীতার জ্ঞানে পুরো বিশ্বকে পথ দেখিয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হলো? আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের অন্তর্ধানের সেই অলৌকিক রহস্যময় কাহিনী। শ্রীকৃষ্ণের মৃত্যু ছিল না কোনো সাধারণ ঘটনা, এটি ছিল বহু বছর আগে উচ্চারিত এক ভয়ঙ্কর অভিশাপের ফল, যে অভিশাপ পাল্টে দিয়েছিল পুরো যাদব বংশের ভাগ্য, এমনকি স্বয়ং ভগবানকেও। কুরুক্ষেত্র যুদ্ধের পর গান্ধারী কৃষ্ণকে শাপ দিয়েছিলেন, যেভাবে আমার 100 ছেলে ধ্বংস হলো, ঠিক সেভাবেই তোমার যাদবকুলও নিজেদের হাতে নিজেরা ধ্বংস হবে। দ্বারকায় একদিন কয়েকজন যাদব যুবরাজ শাম্ব, প্রদ্যুম্ন, চারুদত্ত মজা করার জন্য ঋষিদের সঙ্গে এক নিষ্ঠুর প্রহসন করেন। শাম্ব নিজেকে গর্ভবতী নারীর বেশে সাজায় আর ঋষিদের জিজ্ঞেস করে, আমার গর্ভে ছেলে হবে না মেয়ে? ঋষিরা তাদের চোখে এই অসম্মান দেখে ক্ষিপ্ত হন এবং উচ্চারণ করেন ভয়ঙ্কর অভিশাপ, যার গর্ভের কথা জানতে চাও সে জন্ম দেবে লোহার মশলার মতো একটি কঠিন ধাতু, যে ধাতু তোমাদের গোটা যাদব বংশকে ধ্বংস করবে। এটাই যাদব বংশের ধ্বংস কৃষ্ণের অন্তিমের প্রথম অভিশাপ। ঋষিদের অভিশাপই শেষ নয়, আরেকটি অভিশাপ ছিল যেটি সরাসরি কৃষ্ণ ও বলরামের মৃত্যুকে নির্দেশ করেছিল। একবার সাত গন্ধর্ব দ্বারকায় আসেন এবং মদের নেশায় থাকা যাদবদের দ্বারা অপমানিত হন। রাগে গন্ধর্বরা বলেন, যাদবেরা নিজেদের অস্ত্রে নিজেদেরই হত্যা করবে, আর তোমাদের প্রভু কৃষ্ণ তিনিও মানুষের মতোই মৃত্যুবরণ করবেন। এই দ্বিতীয় অভিশাপই কৃষ্ণের মানবদেহের মৃত্যুকে নিশ্চিত করে। কুরুক্ষেত্র যুদ্ধের বহু বছর পরে দ্বারকার যাদবরা নিজেদের অহংকার ও শক্তিতে অন্ধ হয়ে যায়। ঋষিদের অভিশাপ, কালচক্র এবং ভাগ্যের নির্দেশে একদিন যাদব রাজপুত্ররা নিজেদের মধ্যেই যুদ্ধ শুরু করে। অল্প সময়ের মধ্যে যাদব বংশ প্রায় শেষ হয়ে যায়। শ্রীকৃষ্ণ বুঝে যান পৃথিবীতে তার লীলার সময় শেষ। দ্বারকার ধ্বংসের পর কৃষ্ণ সব কিছু ছেড়ে একা হাঁটতে হাঁটতে পৌঁছান প্রভাস তীর্থের এক নির্জন বনে। শরীরে তখনও ছিল দেবত্বের আলো, কিন্তু চোখে ছিল গভীর ক্লান্তি। তিনি জানতেন এটাই তার পৃথিবীতে শেষ দিন। একটি বড় বটবৃক্ষের নিচে বসে কৃষ্ণ ধ্যানমগ্ন হয়ে পড়েন। সারা বন যেন নিঃশব্দ হয়ে যায়।
ঠিক তখনই জঙ্গল দিয়ে যাচ্ছিলেন জরাত নামে এক আদিবাসী শিকারী। দূর থেকে তিনি কৃষ্ণের পদতলের ঝলমলে অংশ দেখে ভাবলেন, ওটি নিশ্চয়ই কোনো হরিণের চোখ। ভাবনার ভুলে তিনি ছুঁড়ে ফেললেন তীর এবং তীর গিয়ে বিদ্ধ হল কৃষ্ণের পায়ে। কৃষ্ণ ব্যথায় কাতর হননি, বরং তিনি শান্ত হাসলেন। শিকারীকে ডেকে বললেন, ভয় পেও না, যা ঘটেছে তা আমার লীলারই অংশ। জরাত কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলেন। কৃষ্ণ তাকে আশীর্বাদ করে বললেন যে ভবিষ্যতে তিনি স্বর্গলোক লাভ করবেন। এভাবেই শ্রীকৃষ্ণ মানবদেহে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীকৃষ্ণের প্রস্থানকে বলা হয় দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের শুরু। এটি ছিল তার পার্থিব লীলার সমাপ্তি আর ঈশ্বরীয় অস্তিত্বে পুনরাগমন। হরে কৃষ্ণ।